এখন আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত তৃতীয় অধ্যায় তিন দশমিক তিনের চোদ্দ নম্বর অঙ্ক।
হুম
উদ্দীপকের কিছু সংখ্যা দেওয়া আছে, minus three comma six minus nine, তিনটি পূর্ণ সংখ্যা। কত বলল? মাইনাস থ্রি এবং সিক্স, তারপর নাইন এবং মাইনাস থ্রি, তারপর মাইনাস থ্রি প্লাস সিক্স এবং মাইনাস নাইন মাইনাস সিক্স এর মধ্যে গ্রেটার দেন চিহ্ন বা লেস দেন চিহ্ন আর ইকুয়াল চিহ্ন বসাও। এখন আমরা কতে আমরা প্রথমটা কি আছে মাইনাস থ্রি এবং সিক্স, তাহলে এখানে চিহ্নটা বসাবো মাইনাস থ্রি আর কত সিক্স, তাহলে কি মাইনাস থ্রি সিক্স থেকে বড় না ছোট?
মাইনাস থ্রি সিক্স থেকে
মাইনাস থ্রি six থেকে বড় ছোট
হ্যাঁ ছোট হলে
ছোট,
ছোট
এই চিহ্ন,
আর বড় হলে
বড় হলে ও
এটা কি ক্ষুদ্রতর চিহ্ন ব্যবহার করব আমরা, আর এটা কি বৃহত্তর,
হুম
বৃহত্তর চিহ্ন
এটার নাম হচ্ছে বৃহত্তর চিহ্ন, আর এটা কি হ্যাঁ সমান চিহ্ন ব্যবহার করব।
ক্ষুদ্রতর চিহ্ন
তো কোন চিহ্ন হবে?
ক্ষুদ্রতর চিহ্ন
ওকে, হয়ে গেল, একটা কিন্তু চলে গেল। আরেকটা কি আছে নাইন এবং মাইনাস থ্রি, তাহলে এখানে এখানে নাইন আর মাইনাস থ্রি
বড়
মাইনাস থ্রি
লিখি, নাইন থ্রি না নাইন বড় না মাইনাস থ্রি বড়? নাইন, তাহলে
নাইন
নাইন
বৃহত্তর চিহ্ন দেব।
বৃহত্তর চিহ্ন
একটা আরেকটা আছে এখন মাইনাস থ্রি প্লাস সিক্স, এটা মনে মনে করা যাবে এখানে, এবং এটা নাকি, তাহলে এখানে
এখানে বাম পক্ষ
না কেন বাম পক্ষ দেবো কেন, মনে মনে করতে পারি আমরা মাইনাস থ্রি এটা, তাহলে এখান থেকে বাদ দিলে কি থাকে সিক্স থেকে থ্রি গেলে থ্রি থাকে, আর এখানে কি থাকে নাইন থেকে সিক্স গেলে
থ্রি
গেলে থ্রি থাকে।
থ্রি থাকে, সমান হলো এই সমান চিহ্ন। তাহলে এখানে কি বলছে এখানে কত খেয়াল করো যে মাইনাস থ্রি এবং সিক্স একটা পার্ট গেল, আরেকটা পার্ট নাইন এবং মাইনাস থ্রি, আরেকটা পার্ট ব্র্যাকেটের ভিতরে মাইনাস থ্রি প্লাস সিক্স এবং আরেকটা হচ্ছে কি minus nine minus six, তাহলে তিনটা অংশ, অংশ কটা তিনটে, এই একটা অংশ, এই একটা অংশ, এই একটা অংশ।
হুম minus তিনটা
তাহলে প্রথম অংশে কি হলো, প্রথম অংশে কি ক্ষুদ্রতর চিহ্ন, দ্বিতীয় অংশে কি বৃহত্তর চিহ্ন, তৃতীয় অংশে সমান চিহ্ন।
বৃহত্তর চিহ্ন সমান
ক্লিয়ার?
জি ক
এটা গেল কি ক, এটা গেল কি ক। তাহলে এখন আমরা খ,
মাইনাস minus three
minus মাইনাস ব্র্যাকেটে
খতে কি বললো, খতে হ্যাঁ
মাইনাস ব্র্যাকেটের
মাইনাস ব্র্যাকেটের
মাইনাস
ভিতরে মাইনাস
ভিতরে মাইনাস থ্রি
মাইনাস ব্র্যাকেটের ভিতরে কি
minus
minus three
minus three
three plus ব্র্যাকেটের
plus
plus ব্র্যাকেটের ভিতরে minus six plus nine এর মান বের করব।
ভিতরে six plus nine
খেয়াল করো আমরা জানি একইভাবে মাইনাস মাইনাসে কি প্লাস, plus মাইনাসে মাইনাস,
Plus
মাইনাস
তারপরে এখানে প্লাস থাকবে। এখন আমরা বলেছিলাম মনে আছে যে যোগগুলো আলাদা করি, প্লাস নাইন plus এটা কি হবে নাইন না কিন্তু বলেছে কি হবে এটা থ্রি, এটা কি
জি plus three
three plus three,
এটা কি হ্যাঁ থ্রি,
plus three
তো ওটা plus nine
তাই না, কাটাছিড়া হয়ে গেল
plus
plus nine minus six
plus nine, ঠিক আছে।
minus six
আবার খেয়াল করো মাইনাস মাইনাসে plus
হুম minus plus
plus
three, plus মাইনাসে minus,
হুম minus
minus দু প্লাস প্লাস
তারপরে মাইনাস মাইনাসে প্লাস থ্রি, প্লাস মাইনাসে মাইনাস সিক্স, প্লাস নাইন। এখন এখানে প্লাস থ্রি আর প্লাস নাইন যোগেরটা আলাদা সাজিয়ে নিলাম।
nine
এখন নাইন আর থ্রি যোগ করলে কত হয়
twelve
twelve
twelve minus six, twelve থেকে সিক্স বাদ দিলে হ্যাঁ six,
twelve six equal six minus six
minus না
plus ten দিলেও চলে না দিলেও চলে। হ্যাঁ, এখানে যদি কেউ লেখে যে নির্ণয় মানের লিখলেও চলে না লিখলেও চলে, নির্ণয় মান কত সিক্স।
না লিখলেও চলে।
আচ্ছা, এখন আমরা করাবো, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, সবগুলো পারো তোমরা।
সংখ্যা রেখার সাহায্যে মাইনাস
সংখ্যা রেখার সাহায্যে মাইনাস থ্রি এবং
মাইনাস
সিক্স এর যোগফল
প্লাস সিক্সের যোগফল। তাহলে আমরা গ লিখতে পারি সংখ্যা রেখায়, কি লিখব
নাইন
সংখ্যা রেখা ব্যবহার করে
সংখ্যা রেখা, সংখ্যা
করে ব্যবহার
ব্যবহার করে
রেখার সাহায্যে লিখি,
সংখ্যা রেখার
সংখ্যা রেখার
সংখ্যা রেখার
সাহায্যে মাইনাস থ্রি এবং
সাহায্যে এবং
মাইনাস থ্রি
সিক্স এর যোগফল
এর
এবং
অর্থাৎ
যোগফল অর্থাৎ
এত এর
যোগফল অর্থাৎ
যোগফল অর্থাৎ
যোগ
ফল অর্থাৎ
ফল অর্থাৎ
ফল
মাইনাস থ্রি
অর্থাৎ
মাইনাস থ্রি plus six
plus six এর যোগ
নির্ণয়
নির্ণয়। গুড,
সংখ্যা রেখা
সুপার ট্যালেন্ট, মাশাআল্লাহ, মারহাবা, সাইকা, মাহবুব, সবাই ভালো পারে।
মাহবুব,
মাহবুবা, মাহানুর, তো মাহবুব আছে, মাহানুর আছে।
ও তোর নাম মাহবুব।
এখন আমরা একটা কি করব,
সংখ্যা রেখা
সংখ্যা রেখা।
একটা সংখ্যা রেখা আঁকবো।
প্রথমে কি
মাইনাস থ্রি,
মাইনাস থ্রি
মাইনাস থ্রি, তাহলে শূন্য থেকে বাম দিকে
তো মাইনাস থেকে শুরু করব।
থেকে বাম দিকে তিন ঘর,
one
এক
two
two
দুই তিন
three
three zero one two
two three minus
three
three, বাম দিকে অবশ্যই কি
চিহ্ন
মাইনাস চিহ্ন, এখান থেকে এই পর্যন্ত
মাইনাস, তাহলে তিন ঘর, এখানে আমরা কি
minus three
minus three
নেব minus
minus three
minus three, এদিকে একটা রেস্ট নেই।
three, রেস্ট নিলাম six,
plus six
এখন আবার এদিকে যাব।
তাহলে one two three four
two three
Four five
five
five six
six
six, তাহলে one two three,
two three plus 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 উপর থেকে প্লাস
three plus,
এটা
সিক্স
ওখান এখান থেকে এখানে উত্তর, এখান থেকে
ঘাড়ও করে
মাইনাস থ্রি
পর্যন্ত
দেব,
থেকে plus three plus six six six
plus six, six না six,
মানে প্লাস সিক্স বলতে বোঝায় ডান দিকে, আর
six six
হুম হুম বাম দিকে
মাইনাস বলতে কি বাম দিকে।
বাম দিকে
এটা লিখি আমরা কি লিখব,
সংখ্যা রেখায়
সংখ্যা রেখায়
একজন বলো,
সংখ্যা রেখায়
সংখ্যা রেখায় শূন্য থেকে
শূন্য থেকে বাম দিকে
বাম দিকে
তিন ধাপ অতিক্রম করলে
তিন ধাপ
অতিক্রম করলে
অতিক্রম
করলে
করলে মাইনাস থ্রি
মাইনাস থ্রি পাওয়া যায় পাওয়া যায়
পাওয়া
আবার
যায়।
আবার
আবার মাইনাস থ্রি থেকে কেন ডান দিকে প্লাস, এই কারণে
মাইনাস থ্রি থেকে থেকে ডান দিকে প্লাস ডান দিকে ছয় ধাপ অতিক্রম করলে
ডান দিকে ছয় ধাপ
অতিক্রম করলে
অতিক্রম
করলে প্লাস থ্রি পাওয়া যায় প্লাস থ্রি পাওয়া যায় পাওয়া যায় পাওয়া যায় পাওয়া যায় সুতরাং minus three plus six সমান প্লাস থ্রি।
করলে প্লাস থ্রি পাওয়া কি যায়। সুতরাং minus three plus six হয়ে গেল, ঠিক আছে।
জি স্যার।
তাহলে আবার আবার খেয়াল
নাইন এবং সিক্স এর বিয়োগ
নাইন সংখ্যা রেখা
করো, আবার খেয়াল করো, আবার খেয়াল করো। তাহলে আমরা কি শিখলাম যে সংখ্যা রেখার সাহায্যে মাইনাস থ্রি এবং প্লাস সিক্স এর যোগফল অর্থাৎ মাইনাস থ্রি প্লাস six নির্ণয়
মাইনাস
প্লাস সিক্স।
করলাম।
হুম আবার স্যার আছে আরেকটা নাইন
এখন আরেকটা কি আছে?
নাইন এবং
এবং
হুম
সিক্স এর বিয়োগ
সিক্স এর বিয়োগফল
নাইন এবং সিক্স এর বিয়োগফল, তাহলে কি
নির্ণয় করা নির্ণয় করা
সংখ্যা রেখার
আবার নাকি
সংখ্যা রেখার সাহায্যে
সাহায্যে আমি সংখ্যা রেখার সাহায্যে সংখ্যা রেখা
আরেকটা, দাঁড়া, সংখ্যা
সংখ্যা রেখার সাহায্যে
সংখ্যা রেখার সাহায্যে দেখো নাইন
নাইন এবং
এবং কি সিক্স এর
মাইনাস না না সিক্স এর বিয়োগফল নির্ণয়
বিয়োগফল
নির্ণয়
নির্ণয়, অর্থাৎ
অর্থাৎ
nine plus six six nine
অর্থাৎ
nine nine minus six
plus six বিয়োগ মাইনাস
নির্ণয়
নির্ণয়। হ্যাঁ স্যার, এখন প্রথমে আমরা একটা সংখ্যা রেখা কি
সংখ্যা রেখা নাকি শূন্য থেকে
হুম এটা স্যার বাম দিকে যাবে শূন্য থেকে
প্লাস নাইন, তো ডান দিকে যাবে আগে zero one two three four five six seven eight nine, one two three four five six seven eight nine,
ও এক two three four five six seven eight nine two three four five six seven eight nine. Sir plus চিহ্ন।
plus seven নাকি।
হুম শূন্য থেকে
তা আমরা কি বলেছিলাম যেখানে নয় থেকে ছয় বিয়োগ, তাহলে ছয় বিয়োগ কি, যে সংখ্যা বিয়োগ যাচ্ছে সেই সংখ্যার
বিয়োগ যাচ্ছে সেই সংখ্যা বাম
বাম দিকে
যোগাত্মক বিপরীত সংখ্যা যোগ করা।
যোগাত্মক সংখ্যা। হুম
ঠিক আছে, যোগ করা।
যোগাত্মক বিপরীত সংখ্যা যোগ
তাহলে এখানে তাই যদি হয় তাহলে আমি এখানে রেস্ট নেই, রেস্ট নিলাম এখান থেকে কি প্লাস কি নাইন। তাহলে এখানে কি হবে? ঠিক আছে, মাইনাস নাইন মাইনাস সিক্স। তাহলে এটা অর্থ কি আমি বলেছিলাম যে প্রথম সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যা বিয়োগ করার অর্থ হচ্ছে কি, প্রথম সংখ্যার সাথে দ্বিতীয় সংখ্যার দ্বিতীয় সংখ্যার যোগাত্মক বিপরীত সংখ্যা যোগ করা। তাহলে সিক্স, এটা তো সিক্স, তো খেয়াল করো সিক্স না, তাহলে সিক্স, তাহলে এই বিয়োগের অর্থ সিক্স এর, তাহলে আমরা জানি কি সিক্স এর যোগাত্মক বিপরীত মানে কি মাইনাস সিক্স, তাহলে মাইনাস সিক্স মানে কি এখান থেকে বাম দিকে ছয় ঘর, এক দুই তিন চার পাঁচ ছয়,
বাম দিকে দিকে মূল উত্তর
মাইনাস সিক্স। আমরা লিখবো কি মনে আছে বলো?
সংখ্যা রেখায় শূন্য থেকে
সংখ্যা রেখায় পূর্ণ সংখ্যা,
সংখ্যা রেখায় পূর্ণ সংখ্যা,
সংখ্যা রেখায় পূর্ণ সংখ্যা
পূর্ণ সংখ্যা শূন্য থেকে,
দেখো তো মনে আছে কিনা জিনিসটা, সংখ্যা রেখায়, হ্যাঁ বলো, সংখ্যা রেখায় পূর্ণ সংখ্যা কি লিখবো বলো?
সংখ্যা রেখায়
সংখ্যা রেখা
পূর্ণ সংখ্যা
সংখ্যা রেখায়
পূর্ণ সংখ্যা
পূর্ণ সংখ্যা, এই যে এই যে এইটা নয়, হ্যাঁ নয়
নয়, নয়
নয় থেকে
থেকে বাম দিকে,
বাম দিকে, ডান দিকে না স্যার,
সংখ্যা রেখায় পূর্ণ সংখ্যা নয় থেকে ছয়, ছয় বিয়োগ করার জন্য হ্যাঁ ছয় বিয়োগ
বিয়োগ করার জন্য করার জন্য
করার
জন্য
জন্য
নাইন থেকে
বিয়োগ করার জন্য নাইন
নাইন থেকে বাঁ দিকে,
নাইন থেকে ডান দিকে।
বাম দিকে,
হ্যাঁ দেখো দেখো সংখ্যা রেখায় পূর্ণ সংখ্যা নয় থেকে ছয় বিয়োগ করার জন্য নয় থেকে বাম দিকে
ছয় ছয় ধাপ অতিক্রম করলে
অতিক্রম করলে
বাম দিকে
বাম দিকে ছয় অতিক্রম করলে প্লাস থ্রি পাওয়া যায়।
সিক্স ধাপ অতিক্রম
করলে প্লাস থ্রি পাওয়া যায়,
অতিক্রম করলে প্লাস
থ্রি পাওয়া যায়,
থ্রি পাওয়া কি যায়। তাহলে সুতরাং নাইন বিয়োগ সিক্স কত, প্লাস কত, থ্রি।
সুতরাং প্লাস থ্রি।
আবার একটু বুঝি আমরা এটা, এটা কিন্তু একটু একটু খেয়াল করতে হবে, খেয়াল করতে হবে। সংখ্যা রেখায় সংখ্যা রেখার সাহায্যে নয় এবং ছয়ের বিয়োগ ফল নির্ণয়, অর্থাৎ নয় থেকে ছয় বিয়োগ নির্ণয়। এখানে একটু খেয়াল করতে হবে, খেয়াল করো। তাহলে এখানে যেহেতু কি নয় নয়, তাহলে শূন্য থেকে প্লাস নয়, ডান দিকে কয় ঘর, নয় ঘর, নয় রেস্ট। এখন কেন বাম দিকে গেলাম? তাহলে এখানে বলা আছে যে প্রথম সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যার বিয়োগ করা অর্থ অর্থ প্রথম সংখ্যার সাথে দ্বিতীয় সংখ্যার যোগাত্মক বিপরীত সংখ্যা যোগ।
যোগাত্মক বিপরীত সংখ্যা যোগ করা।
তাহলে এখানে নয়, শূন্য থেকে নয় ঘর, ডান দিকে আমরা কি নয়ে রেস্ট নিলাম, বিশ্রাম করলাম। এখন এই ছয় বিয়োগ মানে কি, এটা তো ছয়, এই বিয়োগ, এই ছয় তো প্লাস ছয়, তাহলে নাইন বিয়োগ সিক্স, নাইন বিয়োগ সিক্স, তাহলে এই বিয়োগ বিয়োগ চিহ্ন, আর ছয় নিজে কি সিক্স নিজে
ছয় সিক্স নাইন
সিক্স
প্লাস চিহ্ন।
প্লাস
তাহলে এখন ছয় থেকে নয় বিয়োগ করব।
হুম
তাহলে আমরা কি করব যে ডান দিকে নয় ঘর, তাহলে এখন বিয়োগ, বিয়োগ অর্থ হচ্ছে যে সংখ্যাটা বিয়োগ যাচ্ছে ওই সংখ্যাটা নিচে কি প্লাস, এই কারণে সিক্সের সিক্সের বিপরীত
প্লাস
যোগাত্মক বিপরীত হলো
সিক্সের যোগাত্মক বিপরীত সংখ্যা প্লাস
যোগাত্মক বিপরীত সংখ্যা মাইনাস সিক্স,
মাইনাস সিক্স।
ও মাইনাস
সিক্সের যোগাত্মক বিপরীত সংখ্যা
যোগাত্মক বিপরীত
সংখ্যা মাইনাস সিক্স
মাইনাস সিক্স, যেহেতু এই সিক্সটা মাইনাস সিক্স হয়ে যাচ্ছে এই কারণে যেখানে রেস্ট নিচ্ছি মাইনাস বললে বাম দিকে, মাইনাস বললে বাম দিকে, এই কারণে বাম দিকে এক দুই তিন চার পাঁচ ছয় এখানে।
বাম দিকে চার পাঁচ ছয়।
এই এই কথাগুলি শিখে একটু কি আমি আবারও বলছি, প্রথমে তোমাকে ভালো করে পড়তে হবে, অঙ্কটা পড়তে হবে, অঙ্কে কি বলছে এটা উপলব্ধি করতে হবে, তারপরে এটা কি অনুশীলনী করতে হবে। তো বারবার প্র্যাকটিস করলে হয়ে যাবে, কিন্তু বুঝতে হবে তো, সংখ্যা রেখা বুঝতে হবে, বিয়োগ কি সেটা কি বুঝতে হবে, না বোঝো নাই? দেখো এটা কিন্তু বইয়ে দেওয়া আছে, দেখো কিন্তু বইটা যদি ফলো করি তাহলে কিন্তু হয়ে যায়। লক্ষ্য করো বইয়ে কোথায় দেওয়া আছে, এই এই লক্ষ্য করো, এই দেওয়া আছে, খেয়াল করছো যে একটি সংখ্যা থেকে অপর একটি সংখ্যা বিয়োগ করা অর্থ হলো প্রথম সংখ্যার সাথে দ্বিতীয় সংখ্যার যোগাত্মক বিপরীত সংখ্যা যোগ করা।
একটি সংখ্যা থেকে প্রথম সংখ্যার সাথে দ্বিতীয় সংখ্যার যোগাত্মক বিপরীত সংখ্যা যোগ করা।
তাহলে অঙ্কে ভালো করতে হলে তোমাকে একেবারে কি করতে হবে, প্রথম থেকে, হ্যাঁ প্রথম থেকে আমাকে ভালো করে পড়ে আসতে হবে।
প্রথম থেকে।
ওকে, কোনো অধ্যায় কিন্তু বাদ দেওয়া যাবে না।
জি স্যার।
তৃতীয় অধ্যায় পূর্ণ সংখ্যা কি, এটা ধরে ধরে প্রত্যেকটা অঙ্ক কিন্তু আমরা আমরা কি করেছি নাকি, করার পরে আমরা এখন চলে আসছি কোথায়, হ্যাঁ তৃতীয় অধ্যায়, হ্যাঁ তিন দশমিক তিনের।
অনুশীলন।
তাহলে আমাদের তিন দশমিক তিনের এই চোদ্দোর ক খ গ আর কোনো সমস্যা আছে নাই। এরপর তুমি ভালো করে দেখবে, ঠিক আছে? সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।